আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমূর্তির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখিরই বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নর বর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকেরই কখন হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপেরাশি থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি পরনে তার সতীক তালিন সতীক ছেঁড়া বাস সোনালি তার গা বরণে করছে উপহাস ভমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাসির মতো সুট্টি গলায় হল তাই কেঁদে হয় সুর গানের সুরে বেঁধে আসমানি দে বাড়ির ধারে পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশুক শেথা বিষ জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে মিতুই যে জ্বর তার বৈত ডেকে ওষুধ করে পয়সা নাহি আর খোসমানি আর আসমানি যে দুইটি দেশে কৌত জাদু কাড়ে নেবে अधिक हालू बेसी